শহর কলকাতার হৃদস্পন্দন যেন আটকে যায় একদিনের জন্য ডার্বির দিনে। মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল। এটি কেবল একটি ফুটবল ম্যাচ নয়, বরং একশো বছরেরও বেশি সময় ধরে বাঙালির আবেগ, রাজনীতি ও আত্মপরিচয়ের লড়াই। আঠারোশো উননব্বই সালে উত্তর কলকাতায় কিছু যুবক গড়ে তোলেন মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। প্রথম দিকে স্থানীয় ফুটবলেই সীমাবদ্ধ থাকলেও উনিশশো এগারো সালে ঘটে ইতিহাস। আইএফএ শিল্ড ফাইনালে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে দুই এক গোলে হারিয়ে মোহনবাগান প্রথম ভারতীয় দল হিসেবে ব্রিটিশদের পরাজিত করে। ইলেভেন ইমর্টালস নামে খ্যাত সেই দল কেবল ফুটবল নয়, স্বাধীনতা আন্দোলনেরও প্রতীক হয়ে ওঠে। উনিশশো কুড়ি সালে এক বিতর্কিত ঘটনার জেরে জন্ম হয় ইস্ট বেঙ্গলের। আইএফএ শিল্ডে মোহনবাগান দলে স্থান পাননি তৎকালীন পূর্ববঙ্গের বাসিন্দা নদিয়ার ফুটবলার সৈয়দ নঈমুদ্দিন। এর প্রতিবাদে কলকাতার কিছু পূর্ববঙ্গীয় সমর্থক আলাদা ক্লাব গঠন করেন। সেই ক্লাবই হল ইস্টবেঙ্গল ক্লাব। তাদের প্রতীক লাল হলুদ রং, যা সময়ের সঙ্গে সঙ্গে হয়ে ওঠে পূর্ববঙ্গীয় শরণার্থী ও উদ্বাস্তু সমাজের আত্মপরিচয়ের প্রতীক। প্রথম ডার্বি আট আগস্ট উনিশশো পঁচিশ ক্যালকাটা ফুটবল লিগে প্রথম মুখোমুখি হয় ইস্টবেঙ্গল ও মোহনবাগান। ফলাফল ইস্টবেঙ্গল এক, মোহনবাগান শূন্য। এই ম্যাচ থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় ভারতীয় ফুটবল প্রতিদ্বন্দ্বিতা। উনিশশো ত্রিশ চল্লিশ দশক প্রতিদ্বন্দ্বিতার বিস্তার। কলকাতার ফুটবল ধীরে ধীরে জনপ্রিয় হতে থাকে। ক্যালকাটা ফুটবল লিগ ও শিল্ড ফাইনালে নিয়মিতই দুই দল একে অপরের মুখোমুখি হয়। গ্যালারিতে তখন থেকেই ভাগাভাগি ঘটি বনাম বাঙাল। উনিশশো পঞ্চাশ ষাট দশক দেশভাগ ও ডার্বি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর লক্ষ লক্ষ পূর্ববঙ্গীয় উদ্বাস্তু কলকাতায় এসে আশ্রয় নেন। সেই সময় ইস্টবেঙ্গল ক্লাব হয়ে ওঠে তাদের আত্মপরিচয়ের প্রতীক। অন্যদিকে মোহনবাগান উত্তর কলকাতার অভিজাত ঘটি সমাজের প্রতিনিধিত্ব বজায় রাখে। ডার্বি তখন আর কেবল ফুটবল নয়, এটি ছিল সমাজের বিভাজন, রাজনীতি ও পরিচয়ের প্রতিফলন। উনিশশো সত্তর আশি দশক সোনালি ও অন্ধকার যুগ। উনিশশো পঁচাত্তর সালের আইএফএ শিল্ড ফাইনাল ইস্টবেঙ্গল মোহনবাগানকে পাঁচ শূন্য গোলে হারায়। এখনও পর্যন্ত ডার্বির সবচেয়ে বড় জয়। সেই দিনটি ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য এক গৌরবগাথা। উনিশশো সাতাত্তর পেলের নিউ ইয়র্ক কসমস বনাম মোহনবাগান ম্যাচকে ঘিরে কলকাতার ফুটবল বিশ্বমঞ্চে উঠে আসে। ডার্বি আন্তর্জাতিক স্বীকৃতি পেতে শুরু করে। উনিশশো আশি সালের ষোলো আগস্ট ইডেন গার্ডেন্সে মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচ চলাকালীন ভয়াবহ হিংসা ও পদদলিত হওয়ার ঘটনায় মারা যান ষোলো জন সমর্থক। এটি ডার্বির সবচেয়ে দুঃখজনক অধ্যায়। উনিশশো নব্বই দুই হাজার দশক নতুন নায়কেরা।
উনিশশো সাতানব্বই সালের ফেডারেশন কাপ সেমিফাইনাল, প্রায় এক লাখ কুড়ি হাজার দর্শক গ্যালারিতে। এটি এখনও ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় দর্শক সমাগম। এই সময় উজ্জ্বল ছিলেন বাইচুং ভুটিয়া, ভিকি, সাবির পীরজাদা, চিদি এগে প্রমুখ খেলোয়াড়। বাইচুংয়ের হ্যাট্রিক সহ একাধিক মুহূর্ত ডার্বির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। আধুনিক যুগ ও আইএসএল। দুই হাজার সতেরো সালে আইএসএল, ইন্ডিয়ান সুপার লিগ শুরুর পর ধীরে ধীরে ডার্বি নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় হয়। দুই হাজার কুড়ি সালে ইস্ট বেঙ্গলও আইএসএলে যোগ দেওয়ায় আবারও নব উদ্যমে ফিরে আসে শতবর্ষের এই লড়াই। সোশ্যাল মিডিয়া, ডিজিটাল সম্প্রচার ও আন্তর্জাতিক প্রচারের ফলে আজকের দিনে ডার্বি ভারতের সীমানা ছাড়িয়ে প্রবাসী বাঙালির কাছেও উৎসব হয়ে উঠেছে। গ্যালারির আবেগ। ডার্বির দিন শহর ভাগ হয়ে যায় দুই রঙে, লাল হলুদ বনাম সবুজ মেরুন। কেউ ইলিশ মাছের ঝোল রান্না করেন, কেউ চিংড়ি। গ্যালারিতে দেখা যায় পতাকা, ঢোল, ব্যানার, কখনও বা কোরিওগ্রাফি। সত্তর আশি হাজার সমর্থকের গর্জন যখন স্টেডিয়াম কাঁপিয়ে দেয়, তখন বোঝা যায় এটি শুধুই খেলা নয়, এটি ইতিহাসের পুনর্লিখন। আন্তর্জাতিক স্বীকৃতি। দুই হাজার একুশ সালে ফিফা কলকাতা ডার্বিকে বিশ্বের সেরা দশ ডার্বির তালিকায় রাখে। রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা, বোকা জুনিয়র্স বনাম রিভার প্লেটের মতো মহারণের পাশে স্থান পায় ইস্ট বেঙ্গল বনাম মোহনবাগান। ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান ডার্বি এক শতাব্দীরও বেশি সময় ধরে কেবল ফুটবল নয়, সমাজ, রাজনীতি ও সংস্কৃতির প্রতীক। প্রতিটি গোলের সঙ্গে জড়িয়ে থাকে অগণিত স্মৃতি, আনন্দ, বেদনা আর গৌরব। আজও যখন দুই দল মাঠে নামে, সারা বাংলা যেন দুই ভাগে বিভক্ত হয়ে যায়।